হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আজকে অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, অলমোস্ট মনে হয় এক দুই সপ্তাহ পর, ঠিক আছে। এনিওয়ে, এখন একটু উত্তরা এবং আপনার যমুনা ফিউচার পার্কে ব্যস্ত থাকি। আজকে সকালেও একজন ছেলে এসেছিল, তারও মন খারাপ। সে আমার সব ভিডিও দেখে, কিন্তু সে জানেও আমি দুপুরের পরে যমুনাতে থাকি, বাট সে যমুনাতে এসেছিল আপনার সকালবেলা, তখন আমি আবার উত্তরাতে ছিলাম। এনিওয়ে, উত্তরাতে ছিলাম, আমার খুব কাছের মাঝে মাঝে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসে, তারাও যেহেতু ল্যাপটপ নেয়, সেই হিসাবে আমার উত্তরা থেকে আমার সিস্টার ইন ল, তাকে একটা ল্যাপটপ দিয়েছি। তারা দুইজনে ঢাকা মেডিকেল কলেজে আছে। আর তার হাজবেন্ড আসছে, তার জন্য আরেকটু ভালো ল্যাপটপ দরকার। হ্যাঁ, একটা হচ্ছে উইদিন 30,000, শুধু যেগুলা ধরেন আপনার বেসিক কাজগুলা করবে সেটার জন্য, তাও i5 8 generation ছিল, ডেলের একটা ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD এরকম। বাট ল্যাপটপটা 8 জেনারেশন হওয়া সত্ত্বেও এটা 2020 সালের ল্যাপটপ ছিল। হ্যাঁ, এখন রাজ, ওর নাম হচ্ছে রাজ, আবার বাম পাশে আছে। রাজের মেইন যে পারপাস সেটা হচ্ছে রাজ এর পাশাপাশি, চাকরির পাশাপাশি নিজে নিজে কিছু একটা করতে চায়। হ্যাঁ, সেটা একটু যেই অবসর সময়টুকু থাকে ওই সময়টাতে নিয়ে এটা কি করতে চায়, এটার জন্য আমরা রাজের কাছে চলে যাব। যাওয়ার আগে আমরা বলি, আমার সামনে যে ল্যাপটপটা আছে এইটা হচ্ছে HP EliteBook, আপনারা দেখেন। হ্যাঁ, এই ল্যাপটপগুলোকেই আমরা আসলে ওপেন বক্স বলে থাকি। হ্যাঁ, বাংলাদেশে যেগুলো ওপেন বক্স বলে, আমি এটাকে প্রিওন বলি। প্রিওন বললে সেফ, এটা যদি ব্র্যান্ড নিউ হয় সেক্ষেত্রে আপনি সেফ। কেন সেফ? কারণ আমরা চেক করে দেখলাম এই ল্যাপটপটার battery backup only 2, battery cycle only 2 battery সাইকেলে আসলে এই ল্যাপটপ যে দেশের বাইরে কোথাও ইউজড হয়েছে এইটা মনে করার কোনো কারণ নাই। তাহলে এই ল্যাপটপ কিভাবে বাংলাদেশে আসে, এইটা আসলে মানে আমার কাছে একটা, মানে বাংলাদেশে তো আমরা তো ইয়ে করে নিয়ে আসি, কার্গোতে আপনার ট্যাক্স পে করে নিয়ে আসি, কিন্তু দুবাইতে এটা কিভাবে আসে, সেখানে আসাটা আমার কাছে এর উত্তর নাই। হ্যাঁ, তবে প্রিয়ন বললে, আমি যদি বলি প্রিয়ন বললে এটা সেফ। এটা হচ্ছে 840, সরি এটা 845, 845 G10। G10 মানে হচ্ছে আপনার 13 জেনারেশন। হ্যাঁ, ল্যাপটপটা যদি আপনি একটু দেখেন ফ্রন্ট ব্যাক, হ্যাঁ, এটা আসলে ইউজড হওয়ার কোনো লক্ষণ আমরা পাই নাই, ঠিক আছে, যেহেতু আমরা সেক্ষেত্রে তবু আমরা প্রিওনডি বলি। প্রিওনডের মধ্যে এক্সিলেন্ট ক্যাটাগরি যেটা সেটা হইতে পারে, যেটা হচ্ছে ধরেন আপনার একবার দুইবার ওপেন হয়েছে এরকম। হ্যাঁ, Ryzen 7 7000 series. তাহলে ল্যাপটপটার কনফিগারেশন কি আছে, 32 GB RAM আছে, 512 SSD আছে। যারা খুব ভারী না, পাতলা ল্যাপটপ, ধরেন 1 থেকে 1.5 কেজি ওজনের একটা ল্যাপটপ, খুব বড় না খুব ছোট না, 14 ইঞ্চেস, খুবই হাই পারফরমেন্সের জন্য কিছু ল্যাপটপ নিতে চান, গেমিং ল্যাপটপের দিকে যেতে চান না ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, আমি মনে করি AMD Ryzen হচ্ছে আপনার জন্য one of the best performing laptop। যেটা Ryzen 7 Pro মানে এটা কিন্তু আপনার Core i9 কে মানে পাল্লা দিবে। হ্যাঁ, আমরা যদি বলি Ryzen 7 মানে equivalent to Core i7, no, এইটা Ryzen 7 আপনি দেখবেন মাঝে মাঝে আপনার ওয়েবসাইটে যখন আপনি দিবেন Ryzen 7 versus আপনার Core i9, তখন এটাতে আপনার অ্যামাজনে অনেক প্রোডাক্ট ওরা লিখে দেয় যে Ryzen 7 beat Core i9 এইরকম। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই ল্যাপটপটার বিট করার কারণ হচ্ছে, আপনি যদি বলেন এইটার যে আমরা ইয়ে পেলাম, এইটার আপনার যে র্যামের স্পিড পেলাম, এটা হচ্ছে 5600। Can you imagine 5600 র্যামের স্পিড? ডিসপ্লের কোয়ালিটি মনে হবে যে আপনার 2K 3K display এরকম, বা ডিসপ্লে হচ্ছে FHD+, কারণ 1920 into 1200, ঠিক আছে। এটার রিফ্রেশ রেট তো আপনার 60, যেটা বললাম DDR5 RAM, 32 GB RAM মানে হচ্ছে আপনার 16 into 2। আপনি এটাকে 32 32 করে নিলে কিন্তু 64 জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। সো ইন এ নাটশেল আমি যদি বলি, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, হ্যাঁ, আর পারফরমেন্স এটা বলার ভাষা রাখে না। এখন যদি বলি প্রাইসের কথা, ডেফিনেটলি ওর প্রাইসটা একটু ডিফারেন্ট হবে। হ্যাঁ, তবে আমরা এইটা স্টুডেন্ট ডিসকাউন্টে আপনাকে 85,000 টাকায় দিচ্ছি, ঠিক আছে। এখনো আমার ধারণা এক দুই পিস থাকতে পারে। রাকিব আছে এখানে, উত্তরাতে আছে, আপনার রুবেল, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন আশা করি, ঠিক আছে। তো রাজ, how happy you are with this laptop? এই ল্যাপটপ দেখার পরে কি কি মনে হলো বলো, তোমার কিরকম?
আমার তো এটা দেখার পরে যেটা মনে হইলো যে আমি আসলে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপই নিতে যাচ্ছি। কারণ যেই ল্যাপটপটা মাত্র দুই টাইম চার্জিং, লাইফ টাইমে দুইবার চার্জ হয়েছে, তার মানে কি এটা আশা করা যায় ইউজ হয়নি, হয়তোবা এটা কোনো সৌভাগ্যের কারণে আমি পেয়ে যাচ্ছি।
ব্যাটারি সাইকেল টু, হ্যাঁ, এটা ইউজ হওয়ার আসলে অপশন, রাইট। আচ্ছা।
যাই হোক, আর আমি ঢাকা মেডিকেল কলেজে আছি একজন নার্সিং কর্মকর্তা হিসাবে।
আচ্ছা,
আমার বেসিক্যালি যে কাজগুলা, আমি সেবামূলক কাজগুলা করে থাকি। তো দেখা যায় যে এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে মানুষের ইনফরমেশনগুলো খুবই ইম্পর্ট্যান্ট।
ওকে,
যেই ইনফরমেশনগুলা মেডিকেল রিলেটেড বা পেশেন্ট রিলেটেড বা পেশেন্টের উপকার হয় এরকম যে রিলেটেড ভিডিওগুলো আমি মেক করতে চাই এবং জনস্বার্থে এগুলা প্রচার করে যাতে
ওকে,
একটা সময় দেখা যায় যে মানুষ মেডিকেলে আসলে বিব্রতকর অবস্থায় পড়ে, ওই বিব্রতিকর অবস্থা থেকে কিছু উত্তরণ পাবে বা নির্দিষ্ট একটা পেশেন্ট কোন ক্যাটাগরির ডক্টর দেখাইলে তার জন্য হয়রানি মুক্ত একটা সেবা পাবে, ওই ক্যাটাগরি হেলথ রিলেটেড ভিডিওগুলো আমি মেক করব।
হ্যাঁ।
যেহেতু মূলত আমার পারসেপশনটা ওই থেকেই আমার এই ল্যাপটপটা নেওয়া, যে আমি কিছু নিজে নিজে ভিডিও মেক করব, ওইটা এডিটিং এর মাধ্যমে জনস্বার্থে প্রচার করব।
ওকে, ওকে,
এছাড়া আমার ব্যক্তিগত টুকটাক কিছু কাজকর্ম আছে, এগুলাও আমি এটার মাধ্যমে চালাইয়ে যেতে চাই। এই হলো গিয়ে আমার বেসিক উদ্দেশ্য।
ব্রিলিয়ান্ট,
জনস্বার্থে বা জনকল্যাণে এই ল্যাপটপটা আশা করি আমি ইউজ করব।
thank you.
ধন্যবাদ Lappy Valley-কে। আমি দীর্ঘদিন যাবৎ Lappy Valley-র ফলোয়ার এবং Lappy Valley-র শুরু থেকেই আমি এটা ফলো করে আসছি এবং সবাইকে দেখবেন আমার মোহাম্মদ রাজ্জাক সর্দার নামে একটা ফেসবুক আছে, ওখান থেকে রেগুলার আমি ভিডিওগুলো শেয়ার করি, কারণ আমার ভালো লাগা থেকেই শেয়ার করি।
আচ্ছা আচ্ছা,
এবং এখান থেকে যদি আপনারা ল্যাপটপ কিনতে চান, সেটা অথেন্টিক একটা ল্যাপটপ পাবেন। বাংলাদেশে বিভিন্ন চটকদার কোম্পানি বা বিভিন্ন জায়গা থেকে অনেক অ্যাড আসে যে এই জেনারেশন আমরা খুব লো প্রাইসে দিয়ে দিচ্ছি। ওইগুলো হয় কি, অনেক সময় দেখা যায় যে আমরা দেখি যে হকার টাইপের যারা আছে তারা বাসায় বাসায় গিয়ে ল্যাপটপ কালেক্ট করে, ওইটাই আবার রিপেয়ারের মাধ্যমে ভালো ভালো জায়গায় যায় এবং তারা বলে যে আমরা কম প্রাইসে দিতে যাচ্ছি। কিন্তু অরিজিনালি যদি বাহির থেকে কোনো প্রোডাক্ট আনতে হয় তাহলে ওই প্রাইসে আপনাকে দিতে পারবে না কখনোই। আর যদি আপনি অথেন্টিক এবং ভালো একটা প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আপনাকে Lappy Valley-তে আসতে হবে। ধন্যবাদ Lappy Valley-কে আমাকে এত সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
Thank you, thank you so much. আসলে রাজ যে কথাটা বলেছে, আমরা হয়তো জানি না, দেশের বাইরে বিশেষ করে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনারা জানেন কিনা জানি না, আপনাদের যদি আসা যাওয়ার সুযোগ থাকে বা আপনাদের আত্মীয় স্বজন থাকে আপনারা জানবেন, I am sure. ওখানে কিন্তু আপনার কোনো কিছু হলে আপনি ইচ্ছে করলে একজন প্রফেসরকে দেখাতে পারবেন না, অ্যাবসলিউটলি not. আপনার যত টাকা থাকুক, আপনাকে আগে যেতে হবে কার কাছে জানেন? আগে যেতে হবে ওখানে যে ডেজিগনেটেড নার্স আছে ওর সাথে, আগে ওর সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, আপনার বিস্তারিত বলতে হবে। বিস্তারিত বলার পর ও ডিসাইড করবে আপনি আসলে কোন ডক্টরকে দেখাবেন। আপনি একজন এমবিবিএস কে দেখাবেন, এফআরসিএস কে দেখাবেন, প্রফেসরকে দেখাবেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে দেখাবেন, না আরো হায়ার কোনো কিছু দরকার। হ্যাঁ, সো this is how. এবং ওখানে আরেকটা জিনিস আছে, আমরা এটা জানি না, আমাদের যেটা আমরা শুধু মনে করি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের জন্যই বোধহয় আপনার প্রিভিয়াস হিস্ট্রি দরকার হয়। No, not at all. ওখানে আপনার ডাটাবেজ আছে, অর্থাৎ আপনার শুরু থেকে লাইফের শেষ পর্যন্ত আপনি কি কি মেডিসিন নিয়েছেন, অল হিস্ট্রি is there. কারণ তাদের ডাটাবেসটা এইভাবে করা আছে। কাজে আপনি কখন কোন জেনারেশন মেডিসিন নিয়েছেন, কোন জেনারেশনের অ্যান্টিবায়োটিক নিয়েছেন, এইটা কিন্তু ডাক্তার তার প্রিভিয়াস হিস্ট্রি থেকে জানতে পারে। হ্যাঁ, তাদের নির্দিষ্ট একটা নাম্বার আছে, পেশেন্ট কোড আছে, ওই কোডে ঢুকে সে সার্ভারে গিয়ে সে দেখতে পারে। আমাদের দেশে কি হয়, হ্যাঁ, 2 সপ্তাহ আগে কি ওষুধ খেয়েছি আমরা এটা জানি না, ডক্টর জানে না, যার কারণে ডক্টরকে অনেক সময় জিজ্ঞেস করে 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 এর আগে কি খেয়েছেন, এর আগে কোথায় গেছেন, there are so many things. আমার মনে হয় এই জিনিসটা যদি বাংলাদেশে করা যেতে পারতো না, একটা সেন্ট্রাল সার্ভার, একটা প্রত্যেকটা রোগীর একটা আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে, যেমন আমাদের ভোটার কার্ডের মতো এরকম ন্যাশনাল আইডেন্টি কার্ডের যে নাম্বার, তাহলে আমাদের লাইফটা মনে হয় আরো সোজা, মানে সহজ হয়ে যেত, ডক্টররা আরো অনেক ভালো কিছু আমাদেরকে করতে পারতো। এনিওয়ে, বেস্ট অফ লাক। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছি ল্যাপটপকে উপলক্ষ করে। আশা করি রাজ যে উদ্দেশ্যে মানুষকে সেবামূলক কর্মে জড়িত আছে, হ্যাঁ, সেই উদ্দেশ্য তার সাধন হবে এবং সেই Lappy Valley তার পাশে একটা ভালো ল্যাপটপ দিয়ে এই যে সেবামূলক কাজ আপনাদের কাছে সে পৌঁছে দিবে, সেই ক্ষেত্রেও Lappy Valley একটু সাহায্য করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সবসময় এটা অব্যাহত থাকবে। Thank you so much.